আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে কুড়ি হাজার ডলার খরচা করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাট বয়কে স্টার্ট করা যাক আমি তো নি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু থ্রোটল দেইনি আর স্টিয়ারিং ও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমার গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছেলো এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদিও এই গাড়িটার দাম দেখুন তবে এই গাড়িটার ভিতরে জায়গা অনেকটাই কম জানেন না কেন এই গাড়িটার দাম 200 কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে না আপনি জানেন ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুন গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রোটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারি দের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এই সব ফিচার গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ স্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি টু ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে কোরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে করানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্ট্যান্ট ফেস্টিভেলগুলো সারভাইভ করতে পারে কিনা ট্রে টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্ট পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভ্যালস গুলো কোথায় চ্যানেলার বেরিয়ে যাও ফেস্টিভ্যাল গুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটা রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি

ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিজের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে আহ ও পুরো তো জলের মধ্যে ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার 5 সেকেন্ড আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 1 গো ও কবি জলে যাচ্ছে কত ট্রাই করছে না চলো জোরে চলো ও আমড়কে हरी দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমড়কে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও এই আমি ধরে ফেলেছি পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম চালালা দাও আবার জলের ওপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুন লেগেছে আপনারা শুনলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা রেলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলানকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা ট্রিক অফ কোর্সে ছাকাগুলোর মারwidetilde নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার পর একটা দূরদান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে ও মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাব ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করব না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগ্যাল ও এবার আমরা শুরু করব

গাড়ি নিয়ে ড্রিফ্ট করছি ওরা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো টু মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজা করছি না এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয় কিন্তু এই গাড়িটার উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ এই প্রথম কোন গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে চলো দেখা যাক কিভাবে কি করে বন্ধ হয় প্রথমে যেটা বলবো দর্জা খুব আস্তে বন্ধ হবে এখন আমরা এটা রাস্তায় চালাবো এটা একটা সত্যি বড় ব্যাপার কারণ এর আগে এই গাড়িটাকে রাস্তায় কখনো চালানোই হয়নি তুমি এটা আমাকে আগে বলনি কেন তারাই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কুয়েসনেবল দেখো এই মহিলাটাকে ওই মহিলাটি আমাদের গাড়ির ভিডিও করছিল আর যতক্ষণ আমরা গাড়িটাকে চালাচ্ছি আমি আপনাদের Samsung Galaxy Z Flip 5 ফোন সম্পর্কে বলছি এই ফোনটার বিশেষত্ব হলো এটা ফোল্ড হয়ে হাফ হয়ে যায় বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়িতে এটাতে নেই তার হতে দাইনি টিপ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবারে এটা তো খুব জোরে যায় দেখছি। হ্যাঁ। যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি। এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার। আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে। এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয়। যদিও Samsung Galaxy S23 Ultra এই চ্যানেলের অফিশিয়াল ব্লগ ক্যামেরা। ইঞ্জিন এর সাউন্ডটা শোনো। দূরদান্ত

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস প্রোডাকশন কার ও মাই গড আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে পড় মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও যাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছি নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো দাঁড়াটা শেষ এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জ ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজনকে কে থেকে ফাইভ পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি মনে হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়িটাকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দা টু নাইট শো এর কুড়ি বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকলারেন এফ ওয়ান

ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটাও খারাপ নয় হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটা খারাপ মনে হচ্ছে এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছরে এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুণ এরপর দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এই মিলিয়ন ডলার আর আমরা করলাম গাড়ি দুটোকে আমাদের একবার দেবার জন্য হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আসছে আর এবার ভিডিওটা হতে যাচ্ছে লিটারেলি মাইন্ড ব্লোয়িং এই ব্যাড বয়ের আওয়াজ শোনাও ও মিলিয়নের এবার শুনবো 50 মিলিয়নের মিথ্যে বলবো না আমার 50 মিলিয়ন